আসসালামু আলাইকুম, খেলাধুলা জগতের সদ্য পাওয়া আপডেট ভিডিওতে আপনাকে স্বাগতম। আইপিএলের প্রথম দিনে চেন্নাইকে জিতিয়েছেন বাংলাদেশের নামকরা ক্রিকেটার মুস্তাফিজুর রহমান। বেশ, এ যেন ধ্বংসস্তূপ থেকে ফিনিক্স পাখির মতোই উঠে আসা। আইপিএলে চেন্নাইয়ের জার্সিতে মনোমুগ্ধকর এক শুরু হয়েছে বাংলাদেশি পেসারের। তার খেলায় মুগ্ধ হয়েছে ক্রিকেট দুনিয়া। চার ওভারে উনত্রিশ রান, সঙ্গে নিয়েছেন চারটি উইকেট, যেটা সকলেরই জানা। সেই চার উইকেটের মাঝে আছে Virat Kohli, Faf du Plessis, Cameron গ্রিনের মতো তারকার নাম, আছে রজত পাতিদারের মতো উদীয়মান তারকারও। ম্যাচ শেষে ফিজ পেয়েছেন ম্যান অব the match এবং ফ্যান্টাসি প্লেয়ার অব the ম্যাচের পুরস্কার। সেই সঙ্গে মুস্তাফিজে মুগ্ধ গোটা ক্রিকেট দুনিয়া। ম্যাচ শেষে চেন্নাইয়ের অধিনায়ক ঋতুরাজ গাইকোয়াড় মুস্তাফিজের প্রশংসা করতে গিয়ে বলেছেন, শুরুর দুই থেকে তিন ওভার এলোমেলো হলেও পরে খেলা একদম পুরোপুরি নিয়ন্ত্রণে চলে এসেছিল শুধুমাত্রই মুস্তাফিজের কল্যাণে। সত্য বলতে তার হাত ধরেই ম্যাচের টার্নিং পয়েন্ট এসেছে। ম্যাক্সওয়েল ও ফাফ ডুপ্লেসিস আউট হওয়াতেই স্বস্তি পেয়েছেন, এমনটাই জানিয়েছেন। এদিকে এবার মুস্তাফিজকে নিয়ে হুঁশিয়ারি দিয়ে বসেছেন মাহেন্দ্র সিং ধোনি, যা এবার টুইটারে ট্রেন্ডিংয়ে রয়েছে। বলছেন, চ্যাম্পিয়ন চেন্নাই সুপার কিংসের শুরুটা ভালোই হয়েছে, আর এই ম্যাচটির জয়ের নায়ক মুস্তাফিজুর রহমান। আগামীতে সে আরও ভয়ঙ্কর রূপে ফিরবে বলে তিনি আশাবাদী। দর্শক, মহেন্দ্র সিং ধোনির সাথে আপনি একমত পোষণ করছেন কি জানাবেন অবশ্যই কমেন্ট বক্সে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাকে জানাচ্ছি বিশেষ ধন্যবাদ।